প্যাসিবাদ বিরোধী শক্তিগুলোর অনৈক্যের ফলে আমরা রাষ্ট্রপতি পদ থেকে প্যাসিবাদের দোষণ ও আওয়ামী লীগ নেতা শাহাবুদ্দিন চুটপুকে অপসারণ করতে পারি নাই তিনি রাষ্ট্রপতির দায়িত্বে থাকা অবস্থায় বাংলাদেশের স্মরণকালের বর্বর গণহত্যা চলেছে রাষ্ট্রপতি হয়ে তিনি গণহত্যাকে নীরব সমর্থন দিয়েছেন এবং রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দিতে চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্বের সুরক্ষাকে আওয়ামী লীগ সরকারের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিতকে পূর্ণ সমর্থন দিয়ে রাষ্ট্রের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন ও শপথ ভঙ্গ করেছেন আমরা অবিলম্বে গণহত্যার সমর্থনকারী ও গণহত্যাকারী দল আওয়ামী লীগ মনোনীত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপপুর পদবেগ দাবি করছি পাশাপাশি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে সেনা হেফাজতে থাকা ছয়শো ছাব্বিশ জনের সন্ধান দাবি করছি উনিশশো সালে এ ভূখণ্ডের যে বাংলাদেশ প্রত্যাশায় যে বাংলাদেশের প্রত্যাশায় যুদ্ধ করেছিলেন তা আমাদের একটি স্বাধীন ভূখণ্ড দিয়েছে কিন্তু শহীদের রক্তের প্রতি হিংসা প্রতিষ্ঠা হয়নি চুয়ান্ন বছরেও একাত্তরের শহীদের রক্তের সাথে বেঈমানি করে বাংলাদেশে বারবার ফিরে এসেছে একদলীয় দুঃশাসন এবং সর্বশেষ পনেরো বছর ছিল পরিপূর্ণ প্যাসিজম যা রুখতে দুই হাজার চব্বিশে জীবন দিতে হয়েছে দুই হাজার সাতর জনতাকে যার লক্ষ্য ছিল বাংলাদেশের ওনারশিপ একদলীয় লক্ষ্য থেকে সকল দল মতকে শরিক করা যার ফলে চব্বিশ পরবর্তী সকলের বাংলাদেশ বিনির্মাণের জন্য সমগ্র জাতির একটি সম্মিলিত সামাজিক চুক্তি বা সনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসাবে সামনে এসেছে জুলাই জাতীয় সনদ ব্যতীত বাংলাদেশের প্রত্যাশিত নতুন বাংলাদেশ বিনির্মাণ বাধাগ্রস্ত হচ্ছে এবং প্যাসিবাদ পুনরায় ফিরে আসার পথ তৈরি হচ্ছে রাষ্ট্রযন্ত্র থেকে রাজনৈতিক পরিসর সকল ক্ষেত্রে থেকে ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ও নতুন বাংলাদেশের দিকপথ ঠিক করতে দ্রুত জুলাই সনদ ঘোষণা করতে হবে এবং জুলাই মঞ্চ মনে করে যদি প্যাসিবাদী শক্তি কোনো বাংলাদেশে আবার ফিরে আসে তাহলে এই বাংলাদেশকে তারা ভারতের অঙ্গ রাজ্য পরিণত করতে পারে এবং বাংলাদেশকে তারা কাশ্মীরের বাক্য বরণ করাইতে তারা সক্ষম হইতে পারে জুলাই মঞ্চ মনে করে জুলাই একটা যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ কোনোভাবে আর একটা করো দ্রাচ্ছে পরিণত হবে না এবং এই জন্য জুলাই মঞ্চ আগামীতে এই চুপুর অপসারণের দাবিতে কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দিচ্ছে